নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। বিয়েবাড়ি থেকে ফেরার পরে অনেক দিন আমি ভিডিও করিনি, কারণ বিয়েবাড়ির ভিডিওগুলো জমা ছিল আর অনেক কাজ ছিল, কাছাকাছি ছিল। এবার বেশ কয়েকদিন পর থেকে আমি ভিডিও বানিয়েছি। এবার এসে দেখি কয়েকদিন পর এই ফুলটা প্রথম ফুটেছে। মানে এত ভালো লাগছিল দেখে, আমি ফুলটা না প্রথম দেখলাম, এরকম ফুল আমি আগে কোনো দিন দেখিনি। এই ফুলের চারাটা আমার মামাতো মামার বাড়ির থেকে মামাতো বোন পাঠিয়েছিল, আর একটা বগেনভিলিয়ার ডাল দিয়েছিল, কিন্তু বগেনভিলিয়ার ডালটা আমি বাঁচাতে পারিনি, কিন্তু ফুলটা এই প্রথম ফুটলো, খুব সুন্দর দেখতে। আর বিয়েবাড়ি থেকে ফিরে দেখো কাজ করেই মানে উঠতে পারছি না, সামলাতে পারছি না। দেখছি সব গ্রিলগুলোতে ধুলোর একেবারে স্তর পড়ে গেছে, তারপর তো ঝুল আছেই। এবার গ্রিলগুলো মুছতে আমার মানে অনেক সময় লাগবে, দুই ঘরে গ্রিল মোছা মানে একদিনের ব্যাপার না। আর এই ঠান্ডা পড়ে গেছে, তা যাই হোক করব, ওই দুদিন তিন দিন করে, দুই তিন দিন করলেই হয়ে যাবে। এরপর দেখো সকালবেলা উঠেই হচ্ছে আমি আগে হাফ চামচ মধু দিয়ে দিই মুখে। মধুটা খেয়ে গরম জল খাই, খেয়ে তারপর ওর বাবা আসলে তারপর চাটা খাই। বিয়েবাড়ি থেকে আসার পর কাচাকাচি করেছি আমি সপ্তাহখানেক ধরে। কেন বলো তো, আমার তো রোদ কম না, এই শীতকালে তোমাদের পরে দেখাবো কোনটুকু রোদ আমি পাই। বড় জোর দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টার বেশি রোদটা থাকে না। এবার একদিন কাচলে দুদিন ধরে শুকাচ্ছি, পরের দিন যেটা আবার কাচছি আবার তার পরের দিন শুকাচ্ছি, মানে এই করে করে এক সপ্তাহ কম বললাম, দশ দিন লেগেছিলো। আর পাঁচটা কম্বল আমি কেচেছি, তিনটে ছোটো কম্বল নিয়ে গেছিলাম আর দুটো বড় কম্বল নিয়ে গেছিলাম, বালিশের কভার নিয়ে গেছিলাম। পাঁচটা কম্বলই কেচেছি, বালিশের কভার টভারগুলো কেচেছি আর বালিশগুলোকে রোদে দিয়ে তুলেছি। আর হচ্ছে আমার শাড়ি ছিল, সুতির শাড়িগুলো তো কেচেছি, কিন্তু বাদবাকি ভালো শাড়িগুলো তো আর কাচবো না। ওগুলোকে কি করেছি, ওই পায়ের দিকগুলোতে একটা ভেজা কাপড় দিয়ে মুছে হালকা রোদে দিয়ে তারপরে সব তুলে দিয়েছি। পরে আবার ভালো শাড়িগুলো আবার একটু পালিশ করে, একবার পালিশ করে ভিতরে রেখে দেবো। মানে শাড়ি আলমারিতে থাকবে, বেশ পাট পাট দেখতেও ভালো লাগে। এরপর দেখো চাটা করে নিলাম ওর বাবা আসলে। আর আমার সত্যি কথা বলছি, শীতকালে আমার চা খেতে খুব ভালো লাগে কম্বলের মধ্যে বসে। এবার আমরা দেখো খাটে কিন্তু বেশি জিনিসপত্র খাই না, কিন্তু এই সকালে চাটা খেতে আমার খুব ভালো লাগে, সে যে যাই বলুক না কেন।
আর <laughs> সন্ধেবেলায় এই চা আর মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। যদি বলো তোমার সুখ কোথায়, তাহলে আমি কিন্তু বলবো আমার সুখ এইখানে, এই যে শীতকালে কম্বলের মধ্যে পা মানে দিয়ে আরাম করে চাটা, কখন টিফিন বানাবো, কি টিফিন দেবো, এই সময় আমি কিচ্ছু ভাবি না, এই সময় হচ্ছে সুখ করে চাটা খাই। এরপরে দেখো বিয়েবাড়ি থেকে এসে দেখি এই যে নীল অপরাজিতাটা কি সুন্দর ফুল দিল জানো তো, এসে দেখছি মরে গেছে, জানি না কেন। আর হচ্ছে আমাদের ফ্ল্যাটের যে সুইপার, তাকে কিন্তু যাওয়ার আগে আমি বলে গেছিলাম যে আমার গাছগুলোতে জল দেবেন, ওনাকে তো আমি এক্সট্রা টাকা দিই আর উনি জানেন আমি টাকা দেব, বলে গেছিলাম গাছগুলোতে জল দেবেন আর গাছের ওখানে যে ঘাসগুলো আছে পরিষ্কার করে দেবেন। আমার মনে হচ্ছে উনি জল দেয়নি। কেন বলো তো, আমরা যেদিন বিয়েবাড়ি থেকে ফিরেছিলাম তার আগের দিন রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জলেই টবগুলো ভেজা ছিল, কিন্তু যে টবগুলো শেডের নিচে ছিল সেই টবগুলোর কিন্তু ভেজা ছিল না। তা যাই হোক, আমি ওনাকে কিছু বলিনি, যেহেতু টাকা দিই দেবো বলেছিলাম, টাকাটা দিয়েছি। কিন্তু আমি জিজ্ঞাসা করেছি আপনি জল দিয়েছেন? তো বললো হ্যাঁ হ্যাঁ আপনি যেদিন বলেছেন সেদিনই দিয়েছি। তা যাই হোক, একটা মানুষের মুখের সামনে মিথ্যা কথা বললে তুমি কিভাবে তাকে প্রমাণ করবে যে সে মিথ্যা বলছে? মানে এইটা আমি পারি না। আমি জানছি সে একেবারে অকপটে মিথ্যা কথা বলছে, কিন্তু তার ওপরে জোর খাটিয়ে আমি আর তার ওপর দিয়ে কথা বলতে পারি না, আমি সরে আসি। আমার মনে হলো কাকে বোঝাচ্ছি আমি যে এত <laughs> জোর দিয়ে মিথ্যা কথাটা বলছে, আর আমি বোকার মতন তাকে আমি বোঝাবো যে আপনি মিথ্যা বলছেন। তা যাই হোক, দেখো এসে ঝটপট আটা মেখে রুটি করে নিলাম ছেলের টিফিনের জন্য, আর এই যে পনিরের ভুজিয়া করেছি। এখন সত্যি কথা বলতে দিদির বাড়ি থেকে এসে না আমি দশ দিন কোনো মাছ নিইনি, মাছ খাইনি। কারণ হচ্ছে দিদির বাড়ি থেকে যে ভেটকি মাছের মাথা আর কাঁটা এনেছিলাম, অনেক বড় সাইজের ভেটকি ছিল তো, ভেটকি মাছের যেটা আর কি বাটার ফ্রাই করেছিল তার কাঁটা আর মাথা, এবার খেয়ে না আমার একটু কেমন যেন গাটা গোলানো গোলানো হয়েছিল। খুব সুন্দর করে রান্না করেছিলাম মাংসের মতো। তারপরে আমি কয়েকদিন নিরামিষ খেয়েছি, মাছ খেতে ইচ্ছা করছিল না, ছেলেরও ইচ্ছা করছিল না। তা যাই হোক, ওই পনির, তারপরে তোমার মাশরুম আর সবজি তো প্রচুর খাওয়া হচ্ছে। আমার হাজব্যান্ড তো মাছ মাংস এখন কিছুই খেতে চায় না, ও বলে দিয়েছে ডিম খাবে না, মাছ খাবে না, মাটন খাবে না, পনির খাবে, মাশরুম খাবে, আর খাওয়ার মধ্যে খাবে চিকেনটা। সপ্তাহে একদিন চিকেন আনলে বলে আমাকে দু দু পিস দেবে। আর হচ্ছে যে কারণে ওই ছেলেকে মাঝে মাঝে পনির এনে কী করছি বলো তো, এই ক্যাপসিকাম গাজর দিয়ে পনিরটাকে একটু ভুজিয়া মতন করে দিচ্ছি। তা রুটি করে ওর পনিরের ভুজিয়াটা ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ গরম দিলে না কেমন ভেজা ভেজা হয়ে যায়। ও নিজেই বলে বলে ঠান্ডা করে দেবে। ঠান্ডা হলেও সে যখন খায় তখন তো ঠান্ডাই হয়ে যায়, কিন্তু একদম গরম ভরে দিলে না জিনিসটা গরমকালে তো নষ্ট হয়ে যায়, আর শীতকালে কি হয় বলো তো, জিনিসটা ঘাম ঘাম হয়ে ভেজা ভেজা হয় গরম যদি এরকম টিফিনে ভরা হয়। তা যে কারণে আমি একটু ঠান্ডা করে দেখো টিফিনটা রেডি করে দিলাম। আর প্রত্যেক দিন এখন ও টিফিনের সঙ্গে একটা করে শসা কেটে দিই, কিন্তু আজকে শসা নেই। ছেলে যদিও বারণ করে ফল দিতে, যেহেতু স্কুল থেকে এসে ফলটাই খায়, সকালে তো মিলেট খেয়ে যায়, টিফিনে রুটি দিয়ে দিই, স্কুল থেকে এসে কিন্তু ও আর ভাত রুটি কিছুই খায় না। যে কারণে আমার দুপুরে রান্নার মানে কি বলো তো ইচ্ছাটাও চলে গেছে আর কি, একার জন্য আর ইচ্ছা করে না। স্কুল থেকে আসার পরে ওকে আমি বেশি করে ফল দিই, যেমন সিজনের যে ফলগুলো তো থাকে সেগুলো দিই, হয়তো একটা কমলা লেবু দিলাম, একটা আপেল কেটে দিলাম, তা বাদেও তার কিছুক্ষণ পরে সন্ধ্যের পরে মানে কাজু দিই, আমন্ড বাদাম ভেজানো থাকে সেটা দিই, খেজুর এনে রেখেছে ওর বাবা, কিশমিশ দিই। এগুলো মানে ছোটো থেকেই ওই শীতকালে সন্ধ্যের পর ওকে ড্রাই ফ্রুটস দেওয়া হয়। আমি বলি না, আমাদের ঘরে কিন্তু মানে তেলে ভাজা বলো বাইরের খাবার বলো খুবই কম, খুব কম, ন মাসে ছ মাসে একটু ইচ্ছা করলে খায়, আর না হলে কিন্তু আমার ছেলেকে ছোটোবেলা থেকেই ঘরের খাবারই খাওয়ানো হয়েছে, যে কারণে ও যে বাইরের খাবারের প্রতি খুব মানে ইচ্ছা বা প্রবণতা বলো সেগুলো একদমই নেই। ওই মাঝে সাঝে ইচ্ছা করলে যদি বলি খাবি, তখন বলে হ্যাঁ, ইচ্ছা হলে তখন, সেটা আলাদা কথা। এরপর দেখো মোটামুটি আমাদের ব্যাগ ট্যাগ খালি হয়ে সব ধুয়ে টুয়ে জামা কাপড় তোলা হয়ে গেছে। বিয়েবাড়িতে যা যা নিয়ে গেছিলাম এগুলো আমাদের রোজকার পরার জিনিসগুলো কাচতে দিয়েছি। কয়েকটা ওর বাবার একটা জ্যাকেট ছিল, ছেলের একটা হুডি ছিল, যেগুলো ঘরেই পরে আর কি। এবার এগুলো কি করি বলো তো, আমি হাতে কাচি, বাথরুমে ইজিতে ভিজিয়ে রাখি, তারপর হাতে কেচে মেশিনে দিয়ে স্পিন করে নিই। এবার আজকে আর হাতে কাচতে ইচ্ছা করলো না, কি করলাম বলো তো, মেশিনে তো ভেজানোই ছিল, ওর মধ্যে খানিকটা ইজি ঢেলে দিলাম, দিয়ে ওই সার্ফের জলের মধ্যেই আর কি ইজি দিয়ে তারপরে জ্যাকেটগুলোকে দিয়ে ওর মধ্যেই দিয়ে দিলাম। ধুর একবারেই কাচা হোক, আর ইচ্ছা করছিল না, দেখবে দুই একদিন না ইচ্ছা করে না। এরপর ফলআলা এসেছিলো, দাঁড়াতে বললাম, গিয়ে আপেল নিলাম। ছেলে আর বাবা আপেল খায়, আমি একটু আপেল ভালো লাগে না আমার। আমি দেখলাম এরকম ইয়েগুলো শাকালুগুলো না কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, মানে এটা খেতে দারুণ হবে, মিষ্টি হবে। যেগুলো একদম সাদা ধপধপ করে ওগুলো তো কাঁচা, দেখবে বেশি রস থাকে, পানসা পানসা হয়, কিন্তু এর খোসাগুলো শুকিয়ে গেছে। এই খোসা শুকিয়ে গেছে মানে শাকালুটা পুরো মিষ্টি হয়ে গেছে। আর আমি খাই হচ্ছে এই কমলা লেবুটা, আমার খুব ভালো লাগে, আমি খাই, না হলে আপেল টাপেল মানে ভালো লাগে না আমার, কেন কে জানে আপেল বেদানা আমি কোনোদিনই পছন্দ করি না। তা ফল নিলাম, নিয়ে রাখলাম। এরপর ছেলের স্কুলে চলে যাবার পরে ওর ঘরটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করি। ও যতক্ষণ না যায় আমি এই ঘরে খুব একটা ঢুকি না, শুধু যা লাগবে ইউনিফর্মের জিনিস খুঁজে না পেলে তখন বের করে দিই।
তারপর ছেলে চলে গেলে আজ আর জানলাগুলোতে বললাম না আগে একটু ঝুল পড়েছে, এই কয়দিন কাছাকাছিতেই চলে গেছে। তারপরে কি বলো তো মনেও থাকে না, বিশ্বাস করো। যখন আমি, আর শীতকাল পড়ে গেছে তো, অন্য সময় যেমন দরজা জানলাগুলো খোলা থাকে, জানলাগুলো খোলা থাকে, চট করে ঝুলটা চোখে পড়ে। আর এখন জানলাগুলো সব আটকানো আছে, যখন চোখে পড়ছে তখন আর ইচ্ছা করছে না, হয়তো মানে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আমার ইচ্ছা করে না। আর আমি বলি না, আমি স্নান করার পরে এই ধরনের কোনো কাজ করতে আমার ভালো লাগে না। আমার স্নানের আগে যত কাজ আমার করতে ভালো লাগে, ফুল এনার্জি নিয়ে করি, কিন্তু স্নানের পরে বিশেষ করে মাছ কাটা, মাছ ধোয়া, এই যে ঝুল ঝাড়া, ঘর মোছা, ঘর ঝাড়া, কিচ্ছু করতে ভালো লাগে না। স্নান করা হয়ে গেছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন। এ তারপরে দেখলাম একটু ধুলোও পড়েছে, তা ঝুলটাকে ঝেড়ে ওই ঝাড়ু দিয়ে ধুলোটাকে ঝেড়ে দিচ্ছি। আর এর মধ্যেই আর কি পরপর ওই যখন ধরবো তখন আবার ফুল এনার্জি চলে আসে, জানো তো। দেখছি করছি না করছি না, আবার যখন মানে করতে ইচ্ছা করে তখন কিন্তু ফুল এনার্জি নিয়ে সে যত বেলাই হয়ে যাক, হয়তো দুটো আড়াইটাও বেজে যায়, খেতে খেতে তিনটে সাড়ে তিনটে হয়ে যায়, কিন্তু তাতে আমার অসুবিধা হয় না। যখন করতে ইচ্ছা করে আমি অনেক কাজ করতে পারি, আবার যখন ইচ্ছা করে না আমার মনে হয় আজকে কিচ্ছু করবো না, আমার ভাল লাগছে না, এরকম হয় মাঝে মাঝে হয়, তোমাদের হয় কি না জানি না, কিন্তু আমার হয়, মানে মুড সুইং করে বলতে পারো। ছেলেকে এই বছর এই কম্বলটা গায়ে দিতে দিচ্ছি, প্রত্যেক বছর ও যে কম্বলটা গায়ে দেয় এবছর আমি সেটা নিয়েছি। এটা আবার একটু বেশি মোটা, এর একটা কভার আনা হয়েছে। এবার কভারটা হয়ে গেছে বড় বেশ খানিকটা, সেটা আবার ওর বাবা গিয়ে মেপে টেপে টেলারের কাছে দিয়ে এসছে। উনি আবার একদিন টাইম নিয়েছে, সময় নিয়েছে যে একদিন পরে দেবে। তারপরে রোদটা দেখো কাছাকাছি কমপ্লিট হয়ে গেল। রোদটা দেখো, এই যে এখন ধরো পৌনে এগারোটা বাজে, এই যে রোদটা আসছে এগারোটা থেকে বেশ ভালো রোদ, ওই সাড়ে বারোটা অবধি, মানে এই দেড় ঘন্টা রোদ। এবার এই মোটা মোটা জিনিসগুলো বলো এই দেড় এক দেড় ঘন্টায় শুকায়, মানে রোদের পিছনে সারা বছরই আমাকে দৌড়াতে হয়, শীতকালে তো বেশি। তা যাই হোক, ওই জন্য সকাল সকাল কেচে আগে মেলে দিই আমি জামা কাপড়গুলো, যতটা শুকায়, একদিনে শুকায় না, পরের দিন আবার যখন রোদ ওঠে তখন ভালো শুকিয়ে যায়, মানে দুদিন লাগে শুকাতে। কি আর করবো বলো, ভগবান যা দিয়েছে তাই নিয়েই খুশি থাকতে হয়। যেটুক পেয়েছি সেটুক নিয়েই খুশি আছি, যেটা পাইনি সেটা নিয়ে আর কান্নাকাটি করে লাভ নেই। তাও তো দেখো যেখানে আমি মেলছি, এই নতুন ফ্ল্যাটটা কেনার পরে মেলতে পারছি, আগে তো ওই দিকটাও মেলতাম না, না শুধু এইটুকু তো মেলতাম। তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আজকের মতন শেষ করলাম। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।